আজকে এমন একটা নদী পার হচ্ছি যে নদী পার হতে তিরিশ মিনিটের বেশি সময় লাগে এবং এই নদীতে নৌকা ভাড়াও তিরিশ টাকা। এটা হচ্ছে মোংলার পশুর নদী। এই নদী পার হয় নর্মালি এই নৌকাগুলোতে। নদীটা অনেক বড়। এই নদীতে হচ্ছে আমি, আমার আব্বু এবং ফুপা পার হচ্ছিলাম। তো আমার ফুফাতো বোনের বিয়ে ছিল। নদীটা আমার দুইবার পাড়ি দিতে হয়েছে একদিনে। যে নদী পার হতে তিরিশ মিনিট লাগে, সেই নদী দুইবার একদিনে পার হওয়া খুবই কষ্টকর একটা ব্যাপার। এটা হচ্ছে মোংলার যে বন্দর, একবারে বন্দরের পাশ দিয়ে এই নদীটা। বন্দরে যে কার্গোগুলো থাকে, ছোট জাহাজ বড় জাহাজগুলো থাকে এবং এখানে যে বালি কাটা হয় সবগুলোই এই নদীটা পার হওয়ার সময় দেখলাম।
এই মোংলাতেই হচ্ছে আমার শৈশব কেটেছে, তো এই জন্য হচ্ছে এই মোংলা নদীতে আমার অনেক ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে। এজন্য চিন্তা করলাম যে এইখান দিয়ে যাওয়ার সময় একটা ব্লগ ভিডিও রেকর্ড করে ফেলি।
এখানে যারা থাকে, এটা এপার হচ্ছে কাটাখালী, তো আমরা ওপার যাচ্ছি মোংলা যে বন্দর ওপার। ওইখান থেকে হচ্ছে সব বাজার করে এই পাশে নিয়ে আসতে হয়। এ পাশে বেশি একটা কিছু পাওয়া যায় না। মোংলার যে বাজার, এখানে আড়ত থেকে শুরু করে সব কিছুই আছে, যেহেতু এটা একটা বন্দর। কিন্তু এই নদী পার না হয়ে আসলে এপারের মানুষ যদি গুরুত্বপূর্ণ কিছু দরকার হয় তাহলে অবশ্যই এই নদী পাড়ি দিতে হয়। আসলে এই নদী পাড়ি দেওয়া খুবই কষ্টকর। আর এখানে সবচেয়ে যেটা বড় সমস্যা সেটা হলো সবসময় এই নদী তে ট্রলার পাওয়া যায় না।
এই নদীটা আসলে যতটা ব্যস্ত ততটা সুন্দর এবং ততটা বড় এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তার চেয়েও বেশি ভয়ঙ্কর।
এই নদীটা যখন আমি ছোটোবেলায় পাড়ি দিতাম, আমি আমার দাদির সাথে বেশিরভাগ সময় নদীটা পাড়ি দিতাম। তো সে খুব শক্ত করে আমাকে ধরে রাখতো, কারণ এত বড় নদী, এটা আসলে পার হওয়া খুবই একটা বিপজ্জনক ব্যাপার। আমরা এখন এপার চলে এসেছি এবং যখন আমরা এপার চলে আসলাম, এপারেও দুইটা ঘাট। সো এই যে আমরা যে ঘাটে নামলাম, এই ঘাটে হচ্ছে মোংলা বাজার এবং ওই পাশে যে আরেকটা ঘাট আছে ওই ঘাটে হচ্ছে বাস স্ট্যান্ড। সো ওই বাস স্ট্যান্ড দিয়ে হচ্ছে আমাদের বাগেরহাট দিয়ে ওই পাশে
খুলনা যেতে হয়। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে মোংলার পোর্টের ভিতর থেকে একটা ব্লগ ভিডিও বানিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখুন।